আসসালামু আলাইকুম সবাইকে। তোমরা যারা এই মুহূর্তে আমাকে দেখছো এবং শুনছো, তোমাদের সকলের উপরে আল্লাহ তাআলার অশেষ রহমত বর্ষিত হোক। তোমরা যারা এসএসসি 2025 সালের পরীক্ষার্থী, আজকে আমি তোমাদের অর্থনীতি বিষয়ের উপর একটি সাজেশন দেব। আমি কিন্তু তোমাদের যারা এসএসসি 25 সালের পরীক্ষার্থী আছো, তোমাদের কিন্তু অধিকাংশ সাবজেক্টের আমি ধারাবাহিক সাজেশন আপলোড করেছি এবং অল্প কিছু সাবজেক্ট তোমাদের এখনও বাকি আছে, সেগুলো আমি খুব তাড়াতাড়ি তোমাদের সুবিধার্থে আপলোড করে দেবো। অনেকেই প্রশ্ন করো যে এই সাবজেক্টের সাজেশন কবে দিবেন, এই সাবজেক্টের সাজেশন কবে দিবেন, তাদের উদ্দেশ্যে এই কথাটা বলা। আমি ধারাবাহিকভাবে যেহেতু সাজেশনগুলো আপলোড দিচ্ছি, সেহেতু তোমরা কিন্তু সকল সাজেশনই পাবা, ঠিক আছে? তো এগুলো নিয়ে দুশ্চিন্তার কোনো কারণ নাই। তো আজকে আমি অর্থনীতির যে বিষয়টা আছে এটার উপরে একটা সাজেশন দিব। প্রত্যেকটা বিষয়েরই একটা সাজেশনের দরকার আছে, সেটা আমি কিন্তু অন্য ভিডিওতে বলেছিলাম। কারণ তুমি যখন একটা বিষয় সম্পর্কে মোটামুটি পরিপূর্ণ একটা ধারণা পাবা এবং গুরুত্বপূর্ণ অধ্যায়গুলো সম্পর্কে জানতে পারবা, তখন কিন্তু তুমি আসলে টার্গেট করে ওই অধ্যায়গুলোকে ভালোভাবে পড়তে পারবে এবং দিন শেষে পরীক্ষার হলে তুমি যে প্রশ্নটা কমন পাবা সেটা লিখতে তোমার জন্য খুব সুবিধা হবে, কারণ তুমি কিন্তু ওই অধ্যায়ের উপরে বা ওই প্রশ্নটা সম্পর্কে ভালো জানো। আর এটা আমরা সবাই জানি, একটা বিষয় যখন আমরা খুব ভালো জানি তখন কিন্তু সে বিষয়টা আমাদের লিখতেও সুবিধা হয়, ঠিক আছে? তো প্রত্যেককে অনুরোধ করব পুরো ভিডিওটা মনোযোগ সহকারে দেখার জন্য। আর এই জন্যই বলতেছি, কারণ ভিডিওর কোনো না কোনো অংশ গিয়ে কোনো গুরুত্বপূর্ণ কথা তোমার জন্য ইম্পর্টেন্ট হয়েই দাঁড়াতে পারে, তাই না? সো অনেকেই করো কি, সাজেশন দেখতে এসে শুধু সাজেশনটা পেলেই মনে করো যে সব কিছু তোমার হচ্ছে কমপ্লিট হয়ে গেছে। আসলে না, প্রত্যেকটা কথাই হতে পারে তোমার জন্য গুরুত্বপূর্ণ। তো দেখো, তোমাদের প্রথমে যে জিনিসটা বুঝতে হবে সেটা হলো তোমাদের এই বিষয়ে অধ্যায় আছে 10টা। আমার অধ্যায় আছে কয়টা? অধ্যায় আছে 10টা ভাইয়া। কিন্তু আমাদের প্রশ্ন আসে কয়টা পরীক্ষায়? প্রশ্ন আসে কিন্তু 11টা, তাই না? সেখান থেকে আবার উত্তর দিতে হয় কয়টা? উত্তর দিতে হয় আমার হচ্ছে 7টা। এখন স্বাভাবিকভাবেই কিন্তু বোঝা যায় যেখানে যেহেতু 10টা অধ্যায়, কোনো কোনো অধ্যায় থেকে দুইটা প্রশ্ন হতে পারে, তাহলে সেই অধ্যায়টা অবশ্যই তোমার জন্য গুরুত্বপূর্ণ হবে, তাই না? তো আমার টার্গেট হচ্ছে 7টা সৃজনশীল কমন পাওয়া। সেই 7টা সৃজনশীল আমি খুব অল্প সময় পড়ে বা অল্প কিছু অধ্যায় পড়ে কীভাবে কমন পেতে পারি সেটাই কিন্তু আমাদের মূল টার্গেট হওয়ার কথা, ঠিক আছে? তাহলে আমি আজকে সে বিষয়টাই দেখাবো তোমাদের। আমি দেখিয়ে দেবো যে আসলে কোন অধ্যায়গুলো থেকে প্রশ্ন আসে বেশি, কোন অধ্যায়গুলো থেকে তোমার প্রশ্ন কম আসে এবং কোন অধ্যায়গুলো গুরুত্বপূর্ণ। যখন এটা আমি তোমাকে দেখিয়ে দেবো, সাজেশন তুমি নিজের মতো করেও তৈরি করে নিতে পারবে, ঠিক আছে? কোনো সমস্যা হবে না। তো তোমাদের এক্ষেত্রে প্রথমে যে অধ্যায়টা আছে দেখো, প্রথমে আছে অর্থনীতির পরিচয়। এই অর্থনীতির পরিচয় আমি একটা কথা কিন্তু আগেও বলেছিলাম, প্রত্যেকটা বিষয়ের প্রথম যে অধ্যায়টা থাকে এটা তুলনামূলক একটু আমরা কম গুরুত্বপূর্ণ হিসাবেই ধরি, কারণ এখানে পরিচিতি বিষয় নিয়ে আলোচনা হয় বা কি বিষয় এই বইটা আসলে সেটা নিয়ে আলোচনা হয়। তো এই জন্য ওই অধ্যায় থেকে কোনো সাবজেক্টই তেমন একটা প্রশ্ন হয় না, ঠিক আছে? তো এটাকে তোমরা সৃজনশীলের জন্য বাদ দিতে পারো।
এটা সৃজনশীলের জন্য পড়া দরকার নেই, তবে নৈর্ব্যক্তিকের জন্য তো অবশ্যই পড়তে হবে। নৈর্ব্যক্তিকের জন্য কখনোই কোনো সাজেশন হয় না, সেটা কিন্তু আমি সবসময় বলে থাকি। নৈর্ব্যক্তিকের জন্য তুমি এটা পড়বা, ঠিক আছে, কিন্তু সৃজনশীলের জন্য এটাকে তোমার ফোকাস দিতে হবে না, সৃজনশীলে তুমি এটা বাদ দিয়ে দিবা। 2 নম্বরে যে অধ্যায়টা আছে একটু লক্ষ্য করো, অর্থনৈতিক গুরুত্বপূর্ণ তোমার হচ্ছে ধারণাসমূহ, অর্থাৎ অর্থনীতির যে গুরুত্বপূর্ণ ধারণাসমূহ, এখানে কিন্তু একটা বিষয় আছে কিন্তু গুরুত্বপূর্ণ, ঠিক আছে। আর আমি মনে করি গুরুত্বপূর্ণ ওয়ার্ডের জন্যই হয়তো এটা অনেক গুরুত্বপূর্ণ। এটা থেকে মাস্ট তুমি একটা তো পাবাই, মাঝে মাঝে এটা থেকে দুইটা প্রশ্ন দেয়, তো এটাকে তুমি হচ্ছে 3 স্টার দিয়ে রাখতে পারো, ঠিক আছে। এটা থেকে কিন্তু অনেক সময় দুইটা প্রশ্ন দেয়, বিষয়টা একটু মাথায় রাখো। সো এই অধ্যায়টা কি পরিমাণ তোমার ফোকাস দিতে হবে সেটা কিন্তু তুমি অবশ্যই বুঝতে পারতেছো। তো এরপর দেখো উপযোগ চাহিদা ও যোগান ভারসাম্য, এটা থেকে একটা প্রশ্ন থাকে মাস্ট সব সময় সব বোর্ডে। অনেকে আবার এই প্রশ্নটাও করে যে ভাইয়া এই সাজেশনটা কোন বোর্ডের জন্য প্রযোজ্য, এই বোর্ড থেকে আমি দেখতেছি ভিডিওটা, আমার বোর্ডে কি এই সাজেশনটা তোমার কার্যকরী হবে কিনা, এরকম অনেক প্রশ্ন আসে। আমি কিন্তু স্পেসিফিকভাবে কোনো বোর্ডের জন্য সাজেশন দিই না, আমি কিন্তু সকল বোর্ডের জন্য এই সাজেশন দিই। সো আশা করি উত্তরটা পেয়ে গেছো যে এই সব সাজেশন তোমার হচ্ছে সকল বোর্ডের জন্যই প্রযোজ্য। তারপরে দেখো উৎপাদন ও সংগঠন, এটা খুবই একটা গুরুত্বপূর্ণ অধ্যায়, এটা থেকেও তোমার একটা সৃজনশীল থাকে মাস্ট। বাজার, এটা থেকেও একটা সৃজনশীল থাকে মাস্ট, ঠিক আছে। তারপরে জাতীয় আয় ও পরিমাপ, এই অধ্যায়টাও গুরুত্বপূর্ণ, এটা থেকেও মাঝে মাঝে তোমার একটা প্রশ্ন হয়, মাঝে মাঝে দুইটা আসে, একটা তো আসে তোমার 100%, মাঝে মাঝে দেখা যায় এই অধ্যায় থেকে তোমার দুইটা প্রশ্ন দিয়ে দেয়, ঠিক আছে। তো এই অধ্যায়টাকে তোমরা একটু গুরুত্বপূর্ণ হিসাবে চিহ্নিত করে রাখো। এই দুইটা অধ্যায় তো অলরেডি পেলাম যে এই দুইটা অধ্যায় থেকে মাঝে মাঝে দুইটা করে প্রশ্ন আসে, তো এই দুইটা অধ্যায় কীভাবে পড়তে হবে সেটা তো অবশ্যই বুঝতে পারতেছো। তারপরে দেখো অর্থ ব্যাংক ব্যবস্থা, এখান থেকে একটা প্রশ্ন আসে। তারপর হচ্ছে বাংলাদেশের অর্থনীতি, এখান থেকে একটা প্রশ্ন আসে। হ্যাঁ, এই অধ্যায় দুটোই গুরুত্বপূর্ণ। বাংলাদেশি গুরুত্বপূর্ণ অর্থনৈতিক প্রসঙ্গ, এটাও কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, এখান থেকে একটা প্রশ্ন তুমি মাস্ট পাচ্ছ। তারপর হচ্ছে বাংলাদেশের সরকার ব্যবস্থা, এখান থেকেও একটা প্রশ্ন তুমি কমন পাচ্ছ। তো এখন একটু ভাবো যে আসলে তোমার কোন অধ্যায়গুলো গুরুত্বপূর্ণ। আমি যদি গুরুত্বপূর্ণ দিক বিবেচনা করি, যেহেতু আমাদের 60টা সৃজনশীল কমন দরকার, ঠিক আছে, তাহলে তুমি প্রথমে গুরুত্বপূর্ণ অধ্যায় হিসেবে 2 নাম্বার এবং হচ্ছে 6 নাম্বার তো রাখবাই। 6 নাম্বার রাখার পরে বাকি যে অধ্যায়গুলো আছে সেগুলো পড়বা। এখন একটু লক্ষ্য করো আমাদের প্রশ্ন হয় কয়টা, একটা, দুইটা, তিনটা, চারটা, এখান থেকে একটা ধরি 5টা, 6টা, 7টা, 8টা, ঠিক আছে। আমার আরও তোমার হচ্ছে কয়টা দরকার, 3টা। এখান থেকে তোমার হচ্ছে যদি আসে দুইটা তাহলে কিন্তু হয়ে যায়, কারণ এইখানে একটা যোগ হবে 1 2 3 4, এখানে 5 6 7 8 9 10 11, ঠিক আছে। তো এইভাবে হয় প্রশ্নের প্যাটার্নটা। এখান থেকে তোমার যদি কখনো মিস হয়, মনে করো যে দুইটা আসলো না, সেক্ষেত্রে এখান থেকে দেখা যায় মাঝে মাঝে দুইটা দিয়ে দেয়, কিন্তু এই দুইটা জায়গা থেকেই তোমার বেশিরভাগ তোমার দুইটা প্রশ্ন আসে, দুইটা করে প্রশ্ন আসে, ঠিক আছে? তো এই দুইটা অধ্যায় তুমি 100% গুরুত্ব দিয়ে পড়বা। সাথে এই জায়গায় বাংলাদেশের গুরুত্বপূর্ণ অর্থনৈতিক প্রসঙ্গে এখান থেকে ভবিষ্যতে এটা মানে যদি মিস হয়ে যায় এখান থেকে কোনো কারণে, সেক্ষেত্রে দেখা যায় এখান থেকে তোমার দুইটা প্রশ্ন আসে। তো তুমি যদি 11টা প্রশ্ন কমন পেতে চাও, এর বাইরে তোমার অধ্যায় কোনো পড়তেই হবে না। তুমি যদি 7টা অধ্যায় কমন পেতে চাও, সেখান থেকে তুমি যদি মনে করো যে না, আমার কাছে এই যে তোমার হচ্ছে 9টা অধ্যায়, এখান থেকে এই অধ্যায়টা আমার একটু কঠিন মনে হচ্ছে বা এই অধ্যায়টা আমি একটু স্কিপ করতে চাই, তাইলে সেটা তুমি বাদ দিতে পারো। সেক্ষেত্রে তুমি যদি মনে করো যে 8টা অধ্যায়ও পড়ো, তুমি 7টা সৃজনশীল তো 100-এ 100 অর্থাৎ 1000% তুমি কমন পাবা, মাস্ট কমন পাবা। এখান থেকে 9টাও পাইতে পারো 8টা পইরা, ঠিক আছে? 8টা অধ্যায় পইরা, 8টা অধ্যায় পইরা কয়টা পাইতে পারো? 9টা সৃজনশীল কমন পাইতে পারো, ঠিক আছে? তো তুমি চাইলে দুই একটা অধ্যায় এখান থেকে স্কিপ করতে পারো। তোমাকে আমি জাস্ট ধারণা দিলাম আসলে কোন অধ্যায়গুলো গুরুত্বপূর্ণ এবং কিভাবে আসলে প্রশ্নের প্যাটার্নটা হয়। তো এখন তোমাদের সাজেশন আমি মনে করি যার যার মতো করে তৈরি করে নাও। তোমার কাছে যে অধ্যায়গুলো নিজের কাছে একটু সহজ মনে হয়, অর্থাৎ যে অধ্যায়গুলো তুমি খুব ভালো পারো সেই অধ্যায়গুলোকে টার্গেট করো, এবং সাথে হচ্ছে তোমার এই যে 2 নম্বর অধ্যায়, ঠিক আছে, তারপর হচ্ছে তোমার 6 নম্বর অধ্যায় এবং হচ্ছে 9 নম্বর অধ্যায়, এই যে 3টা অধ্যায় সাথে রাখবা। বাকিগুলো থেকে একটা অধ্যায় যাতে তোমার কষ্ট মনে হয় সেটা একটু স্কিপ করতে পারো, কিন্তু এই 3টা অধ্যায় মাস্ট পড়বা, সাথে বাকি অধ্যায়গুলো পড়বা, ঠিক আছে? আর যারা খুব ভালো প্রিপারেশন নিয়ে হলে যেতে চাও তাদের বলবো 8টা অধ্যায় তোমরা কমপ্লিট করো বা হচ্ছে 9টা অধ্যায় তোমরা কমপ্লিট করো। সো আশা করি সাজেশনটা বুঝতে পারছো যে আসলে তোমাদের সাজেশনটা কেমন হওয়া দরকার। এখন তোমাদের কথা হচ্ছে যে ভাই কীভাবে পড়াশোনা করলে আমি আসলে ভালো রেজাল্ট করবো। আমি প্রত্যেকটা ভিডিওতেই বলি যে আসলে তোমার পরিশ্রম করতে পারে এবং সেই পরিশ্রমটা যদি ধারাবাহিকভাবে করতে পারে সে অবশ্যই ভালো রেজাল্ট করবে। ভালো স্টুডেন্ট খারাপ স্টুডেন্ট বলতে কিছু নাই। তুমি যদি পরিশ্রমী হও, তুমি যদি তোমার হচ্ছে মেধাবী হও এবং সেটা যদি পরিশ্রমের সহিত তুমি মানে করতে পারো তাহলে কিন্তু তোমার সাকসেস আসবে। তুমি যদি মেধাবী হও কিন্তু পরিশ্রমী না হও তুমি কখনোই ভালো রেজাল্ট করবা না, ঠিক আছে? সো প্রথম কাজ হচ্ছে পরিশ্রমী হওয়া দরকার। তুমি পরিস্থিতিকে কখনো তোমার হচ্ছে পরিস্থিতি দ্বারা নিজে কখনো নিয়ন্ত্রিত হবা না, ঠিক আছে? পরিস্থিতিকে তুমি নিয়ন্ত্রণ করবা। আমি আবারও কথাটা বলি, তোমার হচ্ছে পরিস্থিতি দ্বারা তুমি কখনো নিয়ন্ত্রিত হবা না, পরিস্থিতিকে তুমি নিয়ন্ত্রণ করবা। কথাটাতে এটা বুঝাইলাম, ধরো তোমার একটা দাওয়াত আসলো, এই দাওয়াতটা আসা তোমার একটা পরিস্থিতি, দাওয়াতে যাবা কি না সেটা হলো তুমি নিয়ন্ত্রণ করতেছো। তুমি যদি দাওয়াতে এগ্রি হও তুমি কিন্তু চাইলেই দাওয়াতে যেতে পারো, আর তুমি যদি চাও যে না ওই দাওয়াতে না গিয়ে আমি আজকে পড়াশোনা করবো, তাহলে কিন্তু তুমি পড়াশোনা করতে পারো। সো পরিস্থিতিকে নিয়ন্ত্রণ করতে হবে তোমার নিজের, কখনোই পরিস্থিতিকে দোষ দিবা না, তুমি নিজেকে দোষ দাও, তাহলেই দেখবা তোমার আসলে গ্যাপগুলো তুমি খুঁজে বের করতেছো যে তুমি কোন কোন জায়গায় আসলে সময়টাকে খারাপ কাজে ইউজ করতেছো, ঠিক আছে? সেই সময়টাকে খারাপ কাজ থেকে বের করে এনে তুমি ভালো কাজে লাগাও, পড়াশোনায় লাগাও, অবশ্যই সাকসেস আসবে। এবং যেটা বড় কথা হলো ধারাবাহিকতা মেনটেন করো, তাহলে ইনশাআল্লাহ সাকসেস হবে। সকলের প্রতি দোয়া রইলো, আমার জন্য দোয়া করবে। তোমাদের সকলের কাজে বা হচ্ছে সকলের প্রয়োজনে আমি যেন তোমাদের পাশে থাকতে পারি। আজকে পর্যন্তই। যারা পুরো ভিডিওটা মনোযোগ সহকারে দেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।